তো বন্ধুরা, আমি চলে এসেছি দাদার হোটেলে। তিন ভাই দাদার হোটেলে কেন এসেছি একটু পরে হলেই জানতে পারে। আমরা চলে এসেছি দুই বন্ধু মিলে দাদার হোটেলে, কিসের জন্য সেটা একটু পরেই দেখতে পাবেন। আমরা চলে এসেছি হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ভাতের প্লেট আমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছে, আর মাংস আনার জন্য চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা লেবু দিচ্ছে, তার সাথে দিচ্ছে আলুর ভাজি। মাখামাখি শুরু করে দিচ্ছি আমরা। এই যে হাঁসের মাংস চলে এসেছে। তবে হাঁসের মাংসটা অসাধারণ হয়েছিল খেতে। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, খাওয়া যেহেতু শুরু হয়ে গেছে তখন আপনারা এখন দেখতে থাকেন। টাটা। যাক, সব মিলে অসাধারণ হয়েছে রান্নাটাও।
ডিম নাকি?
পেট ভরে তিন প্লেট করে মেরে দিলাম।
ডিম নাকি?
তো যাই হোক, আপনাদের লোকেশনটা দিয়ে দিই। এটি হচ্ছে পীরগঞ্জের বাঁশগাড়া বাস স্ট্যান্ডে অবস্থিত।
ডিম নাকি?
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন একবার হলেও এখানে খেয়ে যাবেন, কারণ এখানে দৈনিক দুই থেকে তিন মণ হাঁসের মাংস বিক্রি হয়। আপনারা চলে আসুন, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।